ও দিয়ে কে না শত্রুবাহন দান দিকonautা যেন নিতে কেউ পারবে না জমির তুলিতে খরসবুজ সবুজের চায় এত কাশু জ্বালা ফলপড়ি পার্টি কত শহীদ গডকে চেয়ে করছে সাথী এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান ভূমি তোমার জন্যে আম জীবন চি করবান চারিদিকে দুস্মন থেঙ্গুন না থেঙ্গুন না মন সাহস জমিয়ে রাখো ভুকে কিমান চিন্তা করে যাদের হুংকারে প্রবাজিত কর শত্রুকে চারিদিকে গাব ফাট ফিন্ডেসি তবে তার সজাগ তৃষ্টি রাখো সবের